আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো আসলে মানুষ কীরকম বাটপার হয়ে গেছে। দেখুন, আমি ঢাকা থেকে 12 পিস চার্জার ফ্যানের কাঁচামাল এনেছিলাম। এর মধ্যে আমাকে 12 পিস মোটর দিয়েছে, কিন্তু একটি মোটর খারাপ। দেখুন, এই মোটরটি লোড ছাড়াই কত এম্পিয়ার টানতাছে, দেখুন অবস্থা। এই মোটরটি চলে ঠিকই, কিন্তু এম্পিয়ার টানে খুব বেশি। আর 2S BMS চেয়েছিলাম, দিছে আমাকে 1S BMS. দেখুন কিরম বাটপার হয়ে গেছে মানুষ। এভাবে কি ব্যবসা করা যায়? কুরিয়ারে একটা বললে আরেকটা দেয়, কোনো জিনিস আবার দেয় না। আমি এই মালগুলো আনছি, একটা নাটও দিছিল না। তারপর আমি অন্য এক জায়গায় থেকে আবার আনছি, কিন্তু দাম রাখছে বেশি। দেখুন আরেকটি মোটর, এটি কত এম্পিয়ার লোড ছাড়া টানতাছে, আপনারা নিজেই দেখুন। আসলে এখন আর মানুষ সৎ মানুষ পাওয়া যায় না। কুরিয়ারে যে মাল এনে ব্যবসা করবেন, এটা আসলে সম্ভব না। আমি ঠকছি, আপনারা কেউ ঠকবেন না, এই জন্য এই ভিডিওটি করা। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।